আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার হাতে দেখতেছেন অনেকগুলা পেঁপে বীজের প্যাকেট। পেঁপের জাতের নাম হচ্ছে সুইটি। হ্যাঁ, এটা কিন্তু আমাদের মালিক সিডের একটা বীজ। তো এই পেঁপেই হচ্ছে আজকের আলোচনার বিষয়। তো পেঁপে চাষ আমাদের দেশে অত্যন্ত লাভজনক। কেমন লাভজনক আমি আপনাদেরকে একটা উদাহরণ আজকে দিব। প্রথমে আমাদের ঘাটাইল জেলার, টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার একটা গ্রাম আছে আপনার হচ্ছে আষাঢ়িয়াপাড়া বা আষাঢ়িয়াচালা। হ্যাঁ, তো এইখানে এই সম্প্রতি গত মাসে ৫,৫০০ গাছের একটা বাগান আপনার হচ্ছে ৫৫,২০,০০০ টাকায় বিক্রি হয়েছে। তো পেঁপে গাছের চাষে গাছ প্রতি খরচ হচ্ছে আপনার ২০০ থেকে ৩০০ টাকা। তো উনি এখনো সব সম্পূর্ণ শেষ করে নাই চাষ কইরা, হ্যাঁ, আপনার পাকার আগেই বিক্রি করে দিছে। তার মানে ওনার ৩০০ টাকা খরচ যায় নাই, হয়তো ২০০ টাকা বা এর আশেপাশে খরচ গেছে। তো আপনি যদি ৩০০ টাকা খরচ বাদ দেন প্রতি গাছ প্রতি, তাহলে ওনার আপনার ৫৫,০০০ গাছে যে ৫,৫০০ গাছে যে ৫৫,২০,০০০ টাকা বিক্রি করছে, তাতে মোটামুটি ওনার ৩৮ লক্ষ বা এর আশেপাশে প্রফিট থাকবে। এটা আমাদের একটা অনুমান আর কি। তো হয়তো বা উনি ভালো বলতে পারবে কত প্রফিট থাকে। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে বসছি সেটা হচ্ছে সুইটি পেঁপের জাত কেমন এইটা। হ্যাঁ, দেখেন আমি যে বাগানটার কথা বললাম সেই বাগানে হচ্ছে টপলেডি পেঁপে লাগাইছিল। তো আমাদের দেশে পেঁপের ভাইরাস সহনশীল এবং সারা দেশে চাষ উপযোগী এমন জাতের বলতে গেলে খুবই অভাব। মানে একটা মাত্র নির্ভরযোগ্য জনপ্রিয় জাত আছে, সেটা হচ্ছে টপ লেডি, মানে ফল হিসাবে চাষের জন্য টপ লেডি। টপ লেডি ছাড়া আর যত জাত আছে এগুলো দেখা যায় যে সারা দেশে হয় না। যেমন ধরেন রেড লেডি একেবারে আমার মনে হয় যে 98% মানুষের ভাইরাস লাগে জমিতে। ভালো হয় শুধু আপনার পার্বত্য চট্টগ্রামের যে তিনটা জেলা আছে, রাঙামাটি, বান্দরবান, কক্সবাজার, এই সমস্ত এলাকায়। হ্যাঁ, তাছাড়া সারা দেশে কিন্তু রেড লেডি ভালো হয় না। সারা দেশে ভালো হয় টপ লেডি। এখন টপ লেডি এত ভালো হয় বলে এটার বীজের যে পরিমাণে চাহিদা, কোম্পানি এই পরিমাণে সাপ্লাই দিয়ে সারতে পারে না। এই কোম্পানি এই পরিমাণে সাপ্লাই দিয়ে সারতে না পারার ফলে অনেক মানুষ আলতু ফাতলু জাত লাগাইয়া ক্ষতিগ্রস্ত হয়, খেতে ভাইরাস হয়ে যায়। এখন এই বীজের জাতের উপরে বলতে পারেন যে আমার মনে হয় যে সামনে হয়তো কিছুটা চাপ কমবে। কেন চাপ কমবে? কারণ হচ্ছে মালিক সিডের এটা মনে হয় গত বছর বাজারে আসছে কিনা, মানে অল্প সময় বাজারে আসছে, খুব বেশি পরিচিতিও পায় নাই। একটা নতুন জাত বাজারে নিয়ে আসছে, সেটা হচ্ছে সুইটি পেঁপের জাত।
তো এই জাতটা কিন্তু আপনার ওই টপ লেডি যেরকম হয়, এটা কিন্তু ওরকম ভালো একটা জাত আপনি বলতে পারেন। আমি এখনো পর্যন্ত কোথাও নেগেটিভ রিভিউ দেখি নাই, নেগেটিভ কিছু শুনিও নাই। তো এটার যে সমস্ত বৈশিষ্ট্যগুলো আছে আসলে এটা নিয়ে আলোচনা করি। এটার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে গাছ অনেক মোটা হয়। হ্যাঁ, আমরা দেখি যে অন্যান্য পেঁপের জাত বা পেঁপের গাছগুলা চিকন থাকে এবং উপরে যে একেবারে চিকন হয়, যার ফলে এক বছর পেরোলেই মাঝখানে ভেঙে যায়। হ্যাঁ, কিন্তু এই পেঁপের গাছগুলো অনেক মোটা হয় এবং পেঁপের গড় ওজন হচ্ছে আপনার 2 কেজি সাইজের। আর পেঁপেগুলো পাকলে এই যে দেখেন এখানে যেমন দেখা যাইতেছে কিনা একেবারে হলুদ হয়ে আছে, পাকলে এরকম আকর্ষণীয় হলুদ কালার হয়। এবং এটার ব্রিক্স মান 18-19, 18-19 মানে অনেক মিষ্টি। আমরা যে তরমুজ খাই ওগুলো কিন্তু 14 থাকে মাত্র ব্রিক্স মান, তো এটার 18-19 আমরা নেট থেকে ঘাইটা আমি যতটুকু তথ্য পাইছি, তার মানে অনেক মিষ্টি। আর হচ্ছে এগুলা ভাইরাস সহনশীল জাত। হ্যাঁ, অন্যান্য জাতগুলোতে যেরকম একেবারে প্রচুর পরিমাণে ভাইরাস লাগে, তো এই জাতে আমি এখনো পর্যন্ত এরকম দেখি নাই এবং এটার ঘোষণা দেওয়া আছে যে আপনার এগুলো ভাইরাস সহনশীল। তো আপনারা যারা হচ্ছে পেঁপে চাষি আছেন, বাণিজ্যিকভাবে চাষ করেন অথবা নিজের বাসা বাড়িতে লাগানোর জন্য পেঁপে চাষ করবেন, তো তাদের জন্য আমার পরামর্শ থাকবে যে অন্যান্য জাতের পাশাপাশি আপনারা হচ্ছে এই সুইটি পেঁপেটা চাষ করতে পারেন। তো আশা করি যে আপনারা যারা একেবারে টপ লেডির বীজ পাইতেছেন না বা অন্য কাঙ্ক্ষিত পেঁপের বীজ পাইতেছেন না বলে আপনাদের ক্ষেত পতিত পড়ে আছে বা আলতু ফালতু একটা জাত লাগাইতেছেন, তো আমার মনে হয় যে এই দুঃখ গোছার একটা সময় আসছে। হ্যাঁ, এখন থেকে আপনারা আপনারা এই সুইটি পেঁপেটাও চাষ করতে পারবেন। আশা করি আপনারা এটা লাগাইলেও লাভবান হবেন। তো আরেকটা পেঁপের জাত আমাদের দেশে প্রচলিত আছে, মানিকগঞ্জের শাহী পেঁপে। হ্যাঁ, সেটা কিন্তু আপনার সবজির জন্য, ফলের জন্য না। কারণ আপনারা জানেন যে ফলের জন্য যখন আপনি চাষ করতে যাবেন তখন সবগুলা পেঁপের মিষ্টতা একরকম থাকতে হবে, তাহলে আপনার কাস্টমার এবং ব্যাপারীরা আপনার হচ্ছে ওই জাত সম্পর্কে বা আপনার বাগানের পেঁপে সম্পর্কে একটা ভালো আকৃষ্ট হবে, মানে ওই পেঁপে নেওয়ার জন্য, কেনার জন্য তারা হচ্ছে আগ্রহ প্রকাশ করবে। কিন্তু যখন আপনি বীজ থেকে চারা তৈরি করে বাগান করবেন, ওই বাগানের সবগুলা পেঁপে গাছের পেঁপের স্বাদ কখনো একরকম হবে না। দেখবেন যে ম্যাক্সিমাম পাইনছা হবে, পাইনছা না হলেও এক একটা এক এক রকম হবে। কিন্তু আপনি যদি এই ধরনের হাইব্রিড পেঁপে চাষ করেন, এগুলা যদি চাষ করেন সুইটি বা অন্যান্য পেঁপে, এগুলার কিন্তু সবগুলা পেঁপের গাছের গুণাগুণ একরকম হবে। এজন্য যারা ফল হিসাবে চাষের জন্য পেঁপে চাষ করেন তারা অবশ্যই অবশ্যই হাইব্রিড পেঁপে চাষ করবেন। আর হচ্ছে যারা সবজির জন্য পেঁপে চাষ করবেন তারা হচ্ছে আপনার এই যে মানিকগঞ্জের যে আমাদের গ্রিন শাহী আছে, মানিকগঞ্জের শাহী পেঁপে যেটা, এটা কিন্তু অনেক ভালো পারফরমেন্স করে, এটা চাষ করতে পারেন সবজির জন্য। হ্যাঁ, আর এই যে সুইটি যে পেঁপের বীজটা, এগুলো কিন্তু আমাদের কাছে অনেক বীজ স্টকে আছে, একেবারে আপডেট, একেবারে নতুন। আমি একটু ডেট দেখাই দেই, এটা হচ্ছে আপনার 2025 সালের আগস্ট মাসের 21 তারিখে প্যাকিং করা হয়েছে। মানে এই যে গত 21 তারিখে, আজকে হচ্ছে আপনার 2 তারিখ সেপ্টেম্বরের, মানে বুঝতেছেন যে 2 সপ্তাহ হয় নাই, অনেক নতুন বীজ, 1 গ্রামের প্যাকেট, এগুলোর দামও কম আছে। আপনাদের যদি কারো এই সুইটি পেঁপের বীজ লাগে, তারা হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার করে এগুলা নিতে পারবেন দেশের যে কোনো জায়গায় 120 টাকা কুরিয়ার সার্ভিসে। আর এটাকে কিন্তু দাম তুলনামূলকভাবে একটু কম অন্যান্য পেঁপের বীজের থেকে, আর এটার পারফরমেন্স যথেষ্ট ভালো। আমি আমার স্ক্রিনের দুই পাশে ছবি দেখাই দিব যে কেমন ফলন হয়, ফলের কালার কেমন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর এই বীজের লাগলে অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। ধন্যবাদ সকলকে।